আপনি বিদেশে লেখাপড়া করতে যেতে চান, কিন্তু অনেকগুলো প্রবলেমের ভিতর আছেন, যে কারণে অ্যাপ্লাই করতে সাহস পাচ্ছেন না। সাধারণত প্রবলেমগুলো হয়ে থাকে যে লং টাইম স্টাডি গ্যাপ, এরপরে IELTS নেই, ব্যাংকের ফান্ড নেই, তারপরে আবার ভাবছেন যে যদি কোথাও অ্যাপ্লাই করি ইন কেস যদি ভিসা না হয় তাহলে কত টাকা লস হবে। তো এই বিষয়গুলো ভাবতে গিয়ে অনেকটা সময় পার হয়ে যাচ্ছে। তো আমি একটা সলিউশন বলে দিচ্ছি যে কোথায় অ্যাপ্লাই করলে এই প্রবলেমগুলো সহ আপনি ভিসা পেতে পারেন। তার মানে আপনার IELTS লাগবে না, আপনি স্টাডি গ্যাপ সহ অ্যাপ্লাই করতে পারবেন, আপনার স্পন্সর লাগছে না, আপনার ব্যাংক ফান্ডও লাগছে না, এবং আপনার visa ratio 100% with up to 50% scholarship. তো আমি বলছি দুবাইয়ের কথা। দুবাই কিন্তু আপনার উচ্চশিক্ষার জন্য একটা সম্ভাবনাময় দেশ, কারণ পৃথিবীর অনেক দেশের বড় বড় ইউনিভার্সিটি ক্যাম্পাস কিন্তু দুবাইতে রয়েছে। তো আপনারা চাইলে দুবাইতে অ্যাপ্লাই করতে পারেন আপনার যে প্রবলেমগুলো আছে সেগুলোর সাথে নিয়ে, উইথ লো টিউশন ফিস এবং 100% visa Ratio. সাথে যেটা থাকছে সেটা হচ্ছে আপনি দুবাই থেকে ইউকে অথবা ইউরোপ অথবা অস্ট্রেলিয়াতে কিন্তু ক্রেডিট ট্রান্সফার করতে পারবেন। তো দেরি না করে আজই চিন্তা করুন যে আপনি আপনার প্রবলেমগুলো নিয়ে বসে থাকবেন নাকি বিদেশে উচ্চশিক্ষার জন্য অ্যাপ্লাই করবেন। আমাদের কাছে আসুন, আশা করি আপনাকে সার্বিক সহযোগিতা প্রদান করতে পারবো। সবাই ভালো থাকবেন, দেখা হবে আগামী ভিডিওটিতে।